আছেন এখানে দিলীপ ঘোষ, তারা বক্তব্য রাখবেন। সঙ্গে আছে, একসঙ্গে একসাথে পায়ে পা মিলিয়ে দেশটাকে বাঁচানোর লড়াই, দেশের সংবিধানকে বাঁচানোর লড়াই, দেশের অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াই, সেই লড়াইয়ের সংগ্রামে আপনাদের সকলকে নিয়ে।
হাওড়া সদরে বাম কংগ্রেস মনোনীত প্রার্থী বিশিষ্ট আইনজীবী কমরেড সব্যসাচী চ্যাটার্জির সমর্থনে প্রথমে স্ট্রিট কর্নার, পরে প্রচার র্যালি। আজ হাওড়া সাঁকরাইলে চাঁপাতলায় এই স্ট্রিট কর্নারের আয়োজন ছিল। তারপরে চাঁপাতলা থেকে মানিকপুর পর্যন্ত পথ র্যালিতে অংশ নেয় বাম কংগ্রেস তথা ইন্ডিজোট সমর্থকরা। আগামী 20শে মে এই হাওড়ায় নির্বাচন। এই ত্রিমুখী লড়াইয়ে কার দিকে মানুষের চোখ থাকবে, কাকে মানুষ বেছে নেবে, সেটাই দেখার। এই ত্রিমুখী লড়াইয়ে প্রসূন রথীন এবং সব্যসাচী চ্যাটার্জি পছন্দের প্রার্থী কে হবে, কাকে মানুষ পরবর্তী 5 বছরের জন্য সাংসদ হিসাবে দেখবে, সেটাই এখন বড় কৌতূহল হয়ে দাঁড়িয়েছে। এমনিতেই সাধারণ মানুষের মনোভাব প্রার্থী হিসাবে বাকি দুইজনের তুলনায় সব্যসাচী টিআরপি একটু বেশি থাকলেও পারবেন কি নিজেকে এই ত্রিমুখী লড়াইয়ে সেরা ম্যান হিসাবে প্রতিষ্ঠিত করতে? বাম কংগ্রেস এক হলেও রাজনৈতিক দাবানলের শিখাকে ভস্মীভূত করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, দেখা যাবে পরবর্তীতে। জাতীয় কংগ্রেসের হাওড়া জেলা সভাপতি পলাশ ভান্ডারী কি বললেন শুনবো। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Chapatala, Sankrail, Howrah.
কালীঘাটের পিসি ভাইপো যদি তিহার জেলে যায়, তাহলে পাড়ায় মহল্লায় মস্তানি বেশি চলবে না। এখানে এসছি, এখন জমায়েত আছে বলে একটু জ্যাম হয়েছে। যে চুরি চুরি, 100 দিনের কাজের টাকা, ঘরের টাকা।
সুসজ্জিত এবং এর কারণে সাময়িক রাস্তা বন্ধ থাকার কারণে বাস্তব পরিস্থিতিকে উপলব্ধি করে আপনারা সবাই বাম কংগ্রেস ঐক্যের জোট প্রার্থী কমরেড সব্যসাচী চ্যাটার্জিকে কাছে আবেদন জানিয়ে আজকের পদযাত্রাকে সফল করার আহ্বান জানাই।
এই মাত্র
লড়াই করছেন না মোহাম্মদ সেলিমকে আউট করতে হবে, অধীর রঞ্জন চৌধুরীকে বোল্ড আউট করতে হবে, তাকে এনেছেন ইউসুফ পাঠানকে এনে। কে ইউসুফ পাঠান? গুজরাটের মানুষ, যার ভাই ইরফান পাঠানকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, তিনি বিজেপির হয়ে প্রচার করছেন। তাহলে যে লোকটা ইরফান পাঠান বিজেপির হয়ে প্রচার করেন, সেই ইরফান পাঠান এসে দিদির মঞ্চে দাঁড়িয়ে দিদির প্রচার করেন, এর চেয়ে বড় ঠান্ডা দিতে পারে কিভাবে কে দেখাতে পারে?
বড় বড় কথা হচ্ছে। বাংলার উন্নয়নের জোয়ার বইছে, বাংলার মা বোনেদের 500 টাকার ভিখিরি বানানো হচ্ছে। বাংলায় উন্নয়নের গল্প নেই। কত চাকরি দিয়েছেন? রাস্তায় পুলিশের লোক নেই, কোন কোন সিভিক ছেলেকে, কোন কোন তৃণমূলী ছেলেকে সিভিকের জামা কাপড় পরিয়ে তুলে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। এই রোদ্দুরে তারা ডিউটি করছে, কেউ 8,000, কেউ 10,000 পায়। কারোর কোনো বন্দোবস্ত পার্মানেন্সির কোনো জায়গা নেই। তাদের দিয়ে তোলাবাজি করাচ্ছে, তাদের দিয়ে অফিসাররা তোলাবাজি করাচ্ছে। পুলিশ অফিসারদের আস্তে আস্তে মুখোশ খুলে যাচ্ছে। পুলিশ অফিসাররা উর্দি পরে তৃণমূলের দায়িত্ব নিয়ে বসে আছে। বাংলার উন্নয়নের জোয়ার যদি বয়ে থাকে, কি দরকার আছে বোমাগুলি? কি দরকার আছে সন্দেশখালী? কি দরকার ছিল বকুলের? কি দরকার ছিল খাগড়াগড়ে? একটার পর একটা জায়গা থেকে হাজার হাজার বোমা, গুলি, বন্দুক উদ্ধার হচ্ছে। কেন হচ্ছে? কার প্রয়োজনে? এরপরেও দিদি কথা বলছে। আর দুর্নীতি, আমফানের গরিব মানুষের ত্রিপল চুরি, রেশনের চাল চুরি, পাথর, বালি, কয়লা কি করে কি এরা জানি না। তৃণমূলীরা সব কি হতে পারে, ওদের স্টমাকের জোরও খুব ভালো, সব হজম করতে পারে। পাথর, বালি, কয়লা সব হজম করে ফেলছে, কিচ্ছু বাদ দিচ্ছে না। তৃণমূলীদের স্টমাকের জোর আর দাঁতের জোরটা কত আমি জানি না। এই দেখুন পাথর যাচ্ছে, এটা পাথর ওরা হজম করবে, বালি কয়লা হজম করবে। করতে করতে মানুষের চাকরি চুরি করা শুরু করেছে। সেটাও দেখতে পাচ্ছেন, 26,000 ছেলেমেয়ের চাকরি চলে যাচ্ছে। কোন জায়গায় নিয়ে যাচ্ছেন দিদি? দিদি তো চোরেদের মুখিরানি হয়ে আছেন। আর এখানে এসে শুভেন্দুরা বড় বড় কথা বলে, দিদি মোদি ষাটঘাট চলছে, ইডি চলছে, সিবিআই চলছে, পার্থ জেলে যাবে, বালু জেলে যাবে। কেউ একজন বীরভূমের চড়াম চড়াম ঢাক বাজাবো আর গুড় বাতাসা খাবো বলতো, সে তিহার জেলে গিয়ে গুড় বাতাসা খাবে। কিন্তু দিদির ভাইপোর কিছুই হবে না, ও যতই চেঁচামেচি করুক, কারণ শুভেন্দু যতই ছাগলের 3 নম্বর ছানার মতো তিড়িং মিড়িং করুক, দিদি মোদি আলাদা সাতঘাট হয়ে আছে। আজকে তার বিরুদ্ধে লড়াই।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।